একসময় থাকার ঘর ছিল না, আর এখন এতগুলো ঘর পড়ে থেকে থেকে নোংরা হলেও পরিষ্কার করার সময় পায় না। ঘরে কষ্ট তারাই বোঝে যাদের থাকে না। সমস্ত ঘর পরিষ্কার করে রাখা সম্ভব হয় না, তবুও চেষ্টা করি পরিষ্কার করে রাখার। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। এই যে ছাতু শরবত করে দিচ্ছি, জয়িতা স্কুলে যাবে এত সকালবেলা, এই যে ছাতু শরবতটাই বেশিরভাগটা করে দিই। ছাতু দিয়েছি 2 চামচ, এক চিমটি নুন দিয়েছি, চিনি আর একটু লেবু দিয়ে দিলাম, ওইটা গুলে খাইয়ে দিয়েছি। আর একটু এই যে তালের বড়া ছিল সেই একটু টিফিনে দিয়ে দিয়েছি। আজকে আর আমাকে টিফিন করতে লাগেনি, এই তালের বড়া দিয়েই চালিয়ে দিচ্ছি। আর ওই ছাতু খেয়ে নিয়েছে। আর ছাতুটা আমি প্রসাদই করে রাখি, যখনই ইচ্ছা হয়, মানে একটু খিদে লাগে তখন এই ছাতুগুলি খাওয়া যায়। ছাতু হোক, মুড়ি হোক, বিস্কুট, এগুলো সব প্রসাদই করে রাখলে খুব সুবিধা হয়, যখন তখন বাচ্চাদেরও খাওয়ানো সম্ভব হয় কৌটোর মধ্যে রেখে দিলে। আর এই যে চুল বাঁধতে পারছে না, অনেকক্ষণ ধরে চেষ্টা করছে, আমি তাড়াতাড়ি করে আবার এলাম, ওকে আবার চুলটা বেঁধে দেবো, ও যা হোক করে বাঁধছে। টাইম হয়ে গেছে, এদিকে করে এক্ষুনি গাড়ি চলে আসবে, তাড়াহুড়ো করছে। যাই হোক, ও খেয়ে দিয়ে চলে গেছে স্কুলে। আবার একটু পরে গোগো যাবে, গোগো আবার আজকে তাড়াতাড়ি যাবে, তা আমি আবার রান্না করে চলে এলাম। আসছি, কেননা তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিতে হবে, একটু অন্ন করে দেবো, খেয়ে দিয়ে চলে যাবে। আর কিছু জামা কাপড় রেখে দিলাম, পরে কাচবো, এখন আর কাচবো না, ভিজিয়ে রাখবো পরে। তো আগে তাড়াতাড়ি করে রান্নাবান্না বসিয়ে দিই। আজকে যেহেতু কোনো রান্নাবান্না সকালবেলা থেকে হয়নি, রান্নাঘরটা পরিষ্কারই আছে, শুধু এখন একটু মানে মুছে নেবো, মুছে নিয়ে তারপরে আনাজপত্র বার করে আর আমানি করে নিয়ে তারপর রান্নাবান্না বসাবো। তো ফ্রিজ থেকে যা যা সবজি আছে দেখে বার করি, যেটা যেটা রান্না করব। তো একটু মুছে নিলাম শুকনো করে। আর সকাল থেকেই কালো মেঘ হয়ে আছে, আজকে এখনও বৃষ্টি হয়নি, যদি বৃষ্টি হয় সারাদিন ধরে। বাঁধাকপি রান্না করবো বলে বার করে রেখেছি, আর বিনস, উচ্ছে এগুলো সব নিয়ে নিয়েছি। তো বাঁধাকপি পনির দিয়ে করবো, অল্প একটু পনির ছিল আধখানা মতো, সেটাও বার করে নিয়েছি। চালটা ধুয়ে দিয়েছি, এবার এখন চাল গরম, জল গরম হয়ে গেছে, হাঁড়িতে এখন চাল তুলে দিচ্ছি। একটু ডালও বসাবো, কেননা বাঁধাকপি করবো, ভাজাভুজি করবো, তো একটু ডালও করে নিতে হবে। প্রেশার কুকারের মধ্যে একটু ডাল দিয়ে দিলাম। আর এদিকে উচ্ছে ভেজে নেবো, উচ্ছেগুলো অনেকগুলোই উচ্ছে ছিল, তো পাতলা পাতলা করে একসাথে গোল গোল চাকা চাকা বানিয়েছি। তো সেগুলো নুন হলুদ মাখিয়ে এখন ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। বেশিক্ষণ সময় লাগবে না, ওইটা ভাজাভাজি হতে হতে আমি আবার বাঁধাকপিটাও আমানি করে নিচ্ছিলাম। তো ওই করতে করতে রান্না করতে করতে আর সবজিও বানাই। যাই হোক, এখন উল্টে পাল্টে একটু লাল লাল করে নিচ্ছি, একদিকে লাল হয়েছে একদিকে একসাথে অনেকগুলো দিয়েছি তো যাই হোক পাতলা পাতলা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু একটু লাল না করে নিলে ভালো লাগে না। ওটা ভাজা হয়ে যাওয়ার পর আবার একটুখানি বরবটি বার করে রেখেছিলাম, তো আলু আর বরবটি একসাথে ভেজে নেবো অল্প করে, আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, বেশ ভালো লাগবে এটা। টমেটো দিয়ে যে মটর ডাল করবো সেই জন্য এটাও ভাজতে বসিয়ে দিই। আর এখনও মানে বাঁধাকপি বানাতেই বেশি সময় লাগে, একটু নুন হলুদ দিয়ে চাপা দিয়ে দেবো, ভাজা ভাজা হবে। আর ওদিকে কড়া একটা আছে, তাতে একটু ডালটাও সাঁতলে নেবো। মটর ডাল বেশিক্ষণ সময় লাগবে না, টমেটো দিয়ে সাঁতলাচ্ছিলাম, একটু কড়াইশুঁটি বার করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখন বাঁধাকপির আলুটাও ভেজে নেবো। তো দেখো এই আলুটা ভেজে নিচ্ছি, একটু জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আর বাঁধাকপি আলুটা ভাজছি। আর একটু তাড়াতাড়ি করছি, এদিকে ছেলেরও দেরি, মানে তাড়াতাড়ি করতে হবে, কিন্তু আর এই বাঁধাকপিটা রান্না আর হবে না, ওকে তাড়াতাড়ি করে আগে দিতে হবে, সেই জন্য ভগবানকে আগে সেবা দিয়ে দিয়েছি।
তো এখানে নিচে দিয়ে দিয়েছি, আর তাড়াতাড়ি করে ওপরে আর দেওয়া হয়নি। তো ওর টাইম হয়ে যাচ্ছে, ট্রেন ধরবে। বাঁধাকপি আমার এখনও রান্না হয়নি, হচ্ছে। তো ওই গরম গরম একটু প্রসাদ পেয়ে চলে যাক, আর পরে আবার বাঁধাকপি রান্না করে ভগবানকে সেবা দিয়ে দেবো। বাঁধাকপিতে একটু পনির দিচ্ছি, ও খেয়ে দিয়ে আবার চলে গেছে। আর এদিকে আমি পনির দিয়ে একটু লবণ একটু হলুদ দিয়ে এটাকে ভেজে নেবো। পনির দিই না, কিন্তু একটু দিচ্ছি, বেশ ভালো লাগে পনির বাঁধাকপিতে। আর এদিকে বাঁধাকপিটা সেদ্ধ করে নিই, একটু সেদ্ধ করে জল না ফেলে দিলে ভালো লাগে না। কড়াইশুঁটি টমেটো এগুলো সব দিয়ে করবো, সব ভাজাভুজি হয়ে গেছে। আর একটুখানি এর মধ্যে আদা আর হিং বাটা হিং দিয়েছি, আদা বাটা আর হিং দিয়েছি, আর একটু চিনি দেবো, আর সামান্য একটু জলও দিয়েছি। দিয়ে আর একটু ল্যাপটা স্যাপটা হয়ে যাবে। আর গরম মশলা বেটে এর মধ্যে দিয়ে দেবো, একটু চিনিও দিতে হয়, তো চিনিও দিয়ে দেবো। গরম মশলাটা ডাইরেক্ট গুঁড়ো করে আর রেখে দিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। আর ভালো লাগে গরম মশলা দিয়ে বাঁধাকপিটা, সুন্দর লাগে খেতে। যাই হোক, রান্না হয়ে গেছে। এখন এই যে ভগবানকে একটু লেবু দিচ্ছি, মৌসুমি লেবু আর এই বাঁধাকপিটা। তো এটা তো পুরো ভগবানকে দেওয়া হয়নি, তো অল্প করে এখন থালায় ঢেলে ঠান্ডা করে আর ভগবানকে সেবা দিয়ে আর এই যে এখন প্রসাদ পাচ্ছি প্রভুজি আর আমি, ছেলেমেয়েরা তো সব চলে গেছে। এখন দেখো বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, আর এই অবস্থায় কাজে যাচ্ছে। আর আজকে ভেবেছি নিচের ঘরটা পরিষ্কার করবো। অনেক দিন ধরে মানে এই গাড়ির কাদাও মানে এই ঘরটাতে গাড়ির চাকার সাথে উঠে যায়, তো সেগুলো পরিষ্কার করা হয় না। আর এখন আর পরিষ্কার করার টাইম ঠিক মতো পাই না, এতগুলো ঘর দোর পরিষ্কার করতে অনেক সময় লাগে। তো আজকে নিচে নেমেছি, তো ভাবছি এখন পরিষ্কার করে তারপরে উপরে যাব। আর বৃষ্টিও পড়ছে ঝিরিঝিরি, বাইরে অন্ধকার মতো হয়ে আছে, ভালো লাগে না সবসময় ঝিরিঝিরি বৃষ্টি পড়লে, আর মশার উপদ্রব হয় খুব। যাই হোক, আমি এখন নিচের ঘরটায় পরিষ্কার করছি। এক সময় থাকার ঘর ছিল না, আর এখন এতগুলো ঘর পড়ে থাকে যে নোংরা হলে পরিষ্কার করার সময় হয় না। তো নোংরা আর কি, এই টিকটিকি নোংরা করে, তারপরে গাড়ির কাদা ধুলো এগুলো সব এসে এসে নোংরা হয়ে থাকে, পরিষ্কার করার টাইম হয় না। ওপর ঘর পরিষ্কার করতে হয়, প্লাস তার সাথে এইগুলো এক্সট্রা। তো এতগুলো ঘর ধরে একসাথে প্রতিদিন পরিষ্কার করা সম্ভব হয় না, ওই মাঝে সাঝে এসে পরিষ্কার করি। আর ধুলোও খুব পড়েছে। আর কিছু আসবাবপত্র আছে যেগুলো ফেলে দিলেও হয়, কিন্তু ফেলি না। এইসব টিভিগুলো এখন আর প্রয়োজন পড়ে না, তবুও রেখে দিয়েছি। আর দিলে কাউকে দিলেই বা কী আর হবে, ও টিভি আর কেউ ব্যবহার করে না, পড়ে থাকতে দুটো টিভি, একটা বড় একটা ছোটো, এই টিভিগুলো আর ইউজ হয় না, পড়েই আছে। লোহা টিন বানাকে দিলে ঘরগুলো একটু ফাঁকা হয়, আর দেওয়া হয় না। যাই হোক, এখন ওই পরিষ্কার করে মুছে মাছে রেখে দিচ্ছি। তো মাঝে সাঝেই পরিষ্কার করি, যখনই দেখি খুব নোংরা হয়ে গেছে তখনই পরিষ্কার করে আর ঝাড় দিই, রাখি। যাদের ঘর দোর নেই, থাকে না, তারাই বোঝে, এক সময় তো ছিল না, এখন এতগুলো ঘর দোর পরিষ্কার করতে টাইম লাগে। যাই হোক, কাজকর্ম সেরে স্নান করে জামা কাপড় কেচেছি। এখন তো মেঘলা মতো হয়ে আছে, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। আর এই বৃষ্টিতে বর্ষাকালে গাছগুলো এত তরতাজা হয়ে গেছে, চারিদিকটা এত ভালো লাগে, নিজের আশপাশের পরিবেশটাই খুব সুন্দর লাগে, সবুজে সবুজ, দেখতেও খুব ভালো লাগে। তো আমাদের যেখানে ঘরটা আছে না, আশপাশে অতটা ঘরদোর নেই, বাড়িঘর নেই, অনেকখানি দূর দূরে আছে, বেশ ফাঁকা জায়গায় ঘরটা, খুব ভালো লাগে। আর আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, হরে কৃষ্ণ।